এগুলো শুধু পাথরের স্থাপন না, এগুলো হলো মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। সাড়ে চার হাজার বছর আগে কোনো প্রযুক্তি ছাড়া, কোনো মেশিন ছাড়া মানুষ কিভাবে বানালো এই পিরামিড? তাহলে চলুন দেখি Egypt এর বালুর নিচে লুকিয়ে থাকা গল্পটা।
Nice day. Good morning guys. So আপনারা দেখতে পাইতেছেন আজকে সরাসরি যে পিরামিড গুলো আছে তা দেখাই দিতেছি, কারণ আমরা যে হোটেলে আছি সেই হোটেলের যে ব্রেকফাস্ট দেয়, মানে ব্রেকফাস্ট ইনক্লুডিং, তো তো আমরা হচ্ছে এটার যেই এই ওনাদের একটা কালচারেই রুপটপে ব্রেকফাস্ট দেয়, আর রুপটপে বসার জায়গা থাকে বিশেষ করে রাত্রে এবং দিনে সব সময়। বাট এখন প্রায় দশটার মতো বাজে, তো কালকে অনেক টায়ার্ড ছিলাম, তো ঘুমটা একটু বেশি হয়েছে, প্রায় দশটার দিকে ঘুম ভাঙছে। তো এখন ব্রেকফাস্ট করতে আসলাম, তো যার জন্য behind the <laughs> all the pyramid you can see. তো ব্রেকফাস্ট করার পরে আমরা সোজা চলে যাব এই পিরামিড গুলো এক্সপ্লোর করার জন্য, ঠিক আছে?
তো গাইস, এই হচ্ছে মিশরের সবচেয়ে জনপ্রিয় ব্রেকফাস্ট প্লেট। প্রথমে আছে ফুল মেডামেন্টস, মানে মিন্স করা ব্রাউন বিনস। তো তার সাথে আছে এগ ফ্রাই, এখানেও আরেকটা এগ ফ্রাই এবং একই মেডামিন্স, এবং এটা হচ্ছে ডাল দিয়ে ভাজা একটা ভাজার আর কি পেঁয়াজুর মতো। তো এখানে হচ্ছে ফ্রাঞ্চ ফ্রাই আমরা সবাই জানি, এবং তার সাথে আছে সালাদ এবং এখানে অরেঞ্জ জুস। তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা হচ্ছে বালাদি রুটি। সো এটা তাদের একটা ট্রেডিশনাল রুটি। তার সাথে রয়েছে যে আমাদের দেশে পাউরুটি পাওয়া যায়, ওই পাউরুটিটাই একটু লম্বা আর কি। তবে মিশরীদের ব্রেকফাস্টটা একটু হেভি হয়ে থাকে। তবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার লাগছে আমার এটা, এই যে এটা এটা কোনো বাদাম বা বুট দিয়ে তৈরি না, মানে বিনস দিয়ে তৈরি। তো যা খাবার দিয়েছে এখানে, এই খাবার খেয়ে তো আমি হেঁটে হেঁটে পিরামিড পর্যন্ত চলে যেতে পারবো। তো আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তাদের যেই ব্রেকফাস্ট আছে তার সাথে এই ক্রিমি যে চিজটা আছে তাদের চাই চাই, মানে এটা লাগবেই তাদের।
ওকে গাইস, ফাইনালি আমরা হোটেল থেকে বের হয়ে এখন যাচ্ছি পিরামিডের দিকে। এই পিরামিডের দিকে। তো এখানকার যে রাস্তাঘাট আছে আপনারা দেখতে পাইতেছেন যে রাস্তায়, এই রাস্তায় এরকম মানে পুরো যেই আশেপাশের যে সিনারি গুলো আছে মোটামুটি পুরাই দেখা যাচ্ছে যে এই আমাদের যেই দেশ আছে, মানে আমাদের যেই দেশের যেই রোডঘাট আছে সেই রোডঘাটের মধ্যে লাগতেছে। আমার কাছে অতটা ডিফারেন্স কিছু লাগতেছে না, মানে যেই রাস্তাঘাট, মানে যেই আমাদের এই পুরান ঢাকা বলি বা আমরা ঢাকা শহরে যেরকম চলি, রাস্তা রোডঘাট গুলো ঠিক সেরকমই। আর গাড়ি ঘোড়াও যেমন আর কি যখন যেখানটা মন চায় ওইখানটাই চলে যায়, ওইখানটাই ঢুকায় দেয়, ঠিক আছে? এই হচ্ছে এখানকার ঘটনা।
গাইস, আজকে ভিডিওটা আশা করি পুরো দেখবেন, কারণ আজকে ভিডিওটা হচ্ছে মোস্ট ইন্টারেস্টিং, হিস্টোরিক্যাল এবং ইনফরমেটিভ।
আমরা এখন আছি বর্তমানে যে Giza পিরামিড আছে, the great of Giza, সেই পিরামিডের সামনে, টিকিট কাউন্টারের সামনে। তো আমরা এখন টিকিট কাটবো, টিকিট কেটে ভিতর দিকে যাব। আমি দেখাচ্ছি যে টিকিট গেটটা কিরকম দেখতে এবং আশেপাশে যেই দৃশ্যগুলো আছে কিরকম। তবে এখানে আসার আগে একটা কথা খেয়াল রাখবেন, এখানকার মানুষজন খুবই মনে করেন আপনি স্ক্যাম করার চেষ্টা করবে। আপনি আসলেই আপনাকে বলবে টিকিট লন, টিকিট লন, এখানে লন, এখানে যান, ওইখানে যান, কারো কথা শুনবেন না। সোজা কাউন্টারে যাবেন, কাউন্টারে যে নিজের টিকিট নেবেন, নিজে নিজের টিকিট নিজে নিবেন, নিজে নেওয়ার পরে নিজের ভিতর দিকে প্রবেশ করবেন।
তো গাইস, এটা হচ্ছে ভিতরে ঢোকার পরে দৃশ্য। তো যেই বাসগুলো দেখতে পাইতেছেন এক একটা এক এক কালারের বাস। তো এই বাসগুলো কোথায় যায় এবং এই বাসগুলো আর আসলে কীভাবে নিতে হয়, এটা কি আসলে কি ফ্রি আর না কোনো গাইডের মাধ্যমে যেতে হয়, না আলাদা করে বাসের জন্য টিকিট নিতে হয়, সব জানাবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখবেন, জানতে পারবেন না জানা অনেক কিছু। তো আমরা যখন টিকিট কাটতে টিকিট কাউন্টারে যাই, তখন গিয়ে দেখি অনেক ভিড়। লোকাল গাইডদের জন্য টিকিট কাটাটা মুশকিল হয়ে গেছে। পাশে দাঁড়িয়ে দেখি এক পুলিশ অফিসার, তাকে জিজ্ঞেস করলাম যে আমরা তো টিকিট কাটতে পারতাছি না তাদের জন্য, আপনি কি একটা ব্যবস্থা করে দিতে পারবেন? উনি আরেকজন লোকাল গাইড গাইডকে ডেকে বললো যে ওনাদেরকে হেল্প করো। তো উনি এসে বললো যে আমি গভর্নমেন্টের লোক, কোনো সমস্যা নাই, আমি তোমাদেরকে হেল্প করবো, তুমি আমাদের সাথে আসো। অবশেষে আমরা ওনাকে ট্রাস্ট করে ওনার সাথে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে উনি আমাদেরকে জিজ্ঞেস করে তোমরা কোন গাড়িতে ভ্রমণ করতে ইচ্ছুক, উটের গাড়িতে চড়বা নাকি ঘোড়া গাড়িতে চড়বা? মানে তার আসল রূপ বের হয়ে এলো।
ওকে গাইস, তো আমরা ফাইনালি এখানে ঘোড়া গাড়িতে চড়ছি। উটও নিতে পারতাম কিন্তু উট নেই নেই, উট নিলে খুব রোদ্র লাগবে, এই রোদ্রের ভিতরে এই উটে চড়তে পারবো না, তো যার জন্য ঘোড়া গাড়ি নেওয়া হয়েছে। তো আমরা হচ্ছে এখন পিরামিডের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের গাইড, ঘোড়া রাইডার মিস্টার আহমেদ। হ্যাঁ, mister Ahmed, nice to see you brother. Okay, উনি আমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবে। তো পিরামিড এই তিনোটা দেখার পরে যে কুফু পিরামিড আছে, তারপরে যে ইগু পিরামিড গুলো আছে, এগুলা সবগুলা দেখার পরে হচ্ছে আমরা যাব আরো উপরে, ডেজার্ট সাফারি দিয়ে অনেক উপর দিকে যাব।
আসলে ওই গাইডটা ছিল একটা থার্ড পার্টি। ওনাদের কাজ হচ্ছে যে বাইরের থেকে লোক ঠিক করে ভিতরে আইনা দেওয়া, ভিতরে আইনা দিয়া এখান থেকে একটা কমিশন খাওয়া। তো অনেক বার্গেনিং করার পর আমরা ষোলোশো ইজিপ্টিয়ান পাউন্ড দিয়ে এই ঘোড়ার রাইডটা নেই। তো গাইস, অবশেষে বুঝলাম যে এখানকার সবগুলো পিরামিডই ফ্রিতে ভ্রমণ করা সম্ভব। সেটা কী হবে ভিডিওটি দেখুন, সব জানাচ্ছি।
আজ আমরা আগাচ্ছি সাড়ে চার হাজার বছর আগের এক রহস্যের দিকে। এগুলো সত্যিই কি মানুষ বানিয়েছিল, না কোনো ভিন গ্রহের অতিথিদের কাজ? তো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি পৃথিবীর প্রাচীন আশ্চর্যের সামনে। হ্যাঁ, the great pyramid of Giza. সবচেয়ে বড় পিরামিডটা হচ্ছে ওইটা, সেকেন্ড এইটা, এবং থার্ড যেটা আছে আমার পেছনে দেখতে পাইতেছেন এটা। এবং এখানে ছোট ছোট কয়েকটা পিরামিড দেখতে পাইতেছেন। তো এখানে ছোট বড় মিলে টোটাল নয়টা পিরামিড রয়েছে। তো গাইস, এখন আমরা আছি the great pyramid of Khafre, যে কিং ছিল কুফু, তার ছেলের পিরামিডের সামনে। তো এখন আমরা এখানে কিছুক্ষণ অ্যাক্টিভিটি করব এবং চারপাশটা ঘুরে দেখব। আর এটার পাশে রয়েছে the great Sphinx of Giza. জানেন কি, এই পিরামিড বানাতে লেগেছিল প্রায় বিশ বছর, আর কাজ করেছিল এক লাখেরও বেশি মানুষ, তাও আবার কোনো মেশিন ছাড়া। তো গাইস দেখেন একটা আশ্চর্যের ব্যাপার, এক একটা পাথর দেখেন এক একটা মানুষের চাইতে বড়, আর কত হেভি একটা পাথর। আর এই পাথর দিয়ে ওসুমকার সময়ে মিশরীরা কীভাবে তৈরি করলো এই পিরামিড, না ছিল কোনো প্রযুক্তি, না না ছিল কোনো মেশিন। দেখে যতটা সহজ মনে হচ্ছে, আসলে পিরামিড বানানো ছিল অসম্ভবের কাজ, কারণ এক একটা পাথরের ওজন দুই টন থেকে শুরু করে আশি টন পর্যন্ত। আর এই পাথরগুলোকে টেনে আনা হতো প্রায় আটশো কিলোমিটার দূর থেকে। আমি নিজে পাই না একটা ইট তুলতে, আর ওই সময়কার সময় মিশরীরা এত বড় বড় পাথর কেটে কিভাবে এই পিরামিড বানিয়ে ফেললো। রেসপেক্ট করো ভাই, রেসপেক্ট করো।
ইয়াল্লা হাবিবি, কাম টু Egypt. Egypt আসলাম আর উঠে চললাম না, সেটা কি করে সম্ভব? তো এখানে আসার পরে দেখলাম যে উট পাওয়া যায় ভাড়াতে, তো আমরা সরাসরি দুটা উট নিলাম দুজনে। তো এখন আছি উটের উপরে, দেখতে পাইতেছেন। তো আরেকটা জিনিস, উটের সামনে গিয়ে কখনো সেলফি তুলবেন না। উটের সামনে যদি সেলফি তুলতে যান তাহলে উটে যদি একটা হাঁচি দেয় তাহলে আপনি হয়ে যাবেন সেলফি বাস।
উঠে ওঠার পরে উঠ যে এত নড়া নড়ে আগে জানতাম না, দেখেন কি নড়ানো স্যার ভাই, থাম একটু থাম। প্রথম প্রথম পিরামিডগুলোকে দেখে মনে হয়েছিল যে আরে ভাই এত বড় ইট পাথর একসাথে কে বসায়। আমাদের দেশে একটা বিল্ডিং বানাতে গেলে কন্ট্রাক্টর টাকা নেয় তিনবার, কাজ করে না একবারও। আর মিশরীরা সাড়ে চার হাজার বছর আগে বসে বসে পিরামিড বানানোর প্রশিক্ষণ দিত।
তো গাইস, আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি Giza র মরুভূমির বুকে হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকা এক বিশাল রহস্যময়ী মুখের দিকে, আর সেটা হলো the great Sphinx of Giza, পৃথিবীর সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড় মূর্তিগুলোর ভিতরে একটি। অনেকেই এটাকে বলে the guardian of the pyramid. আর ইতিহাসবিদদের মতে এটা তৈরি করা হয় প্রায় সাড়ে চার হাজার বছর আগে, যখন কিং অফ পারাকাফরে শাসন করে সে আমলে বানানো হয়েছিল।
আর এই সেই গ্রেট স্ফিংস, যেটা একটা অদ্ভুত ভাস্কর্য। আর অনেকে বিশ্বাস করে যে এই স্ফিংসের যে মুখ আছে রাজা কাফরের মতো করেই বানানো, মানুষের মাথা আর সিংহের শরীর। মিশরীরা চাইতো তাদের রাজাদের পাওয়ারও সিংহের মতো হোক, মানে তখনকার সময়ও রাজারা ব্রেন প্লাস পাওয়ার কম্বিনেশন খুঁজত। তো গাইস কাম উইথ মি, দেখি এটার ভিতরে কি কি দেখার আছে। তো এর ভিতরে অন্ততপক্ষে প্রধান দুটি টানেল আছে বলে ধারণা করা যায়। একটি যায় পিঠের দিক থেকে নিচের দিকে, আরেকটি যায় মুখের দিক থেকে গভীরে প্রবেশ করে। আর রিসার্চ করে পাওয়া যায় কিছু টানেল নাকি পিরামিডের দিকেও সংযুক্ত রয়েছে, যেখান থেকে সমাধির রাজাদের গোপন রাস্তা হতে পারে বলে অনেকে বিশ্বাস করে। অনেক সময় ধরে স্ফিংস বালুর নিচে ঢেকে গিয়েছিল। প্রায় এক হাজার বছর ধরে এর মুখ এবং এর কক্ষগুলো কিছু দেখা যেত না, শুধু বালু আর বালু দেখা যেত। পরে খ্রিস্টপূর্ব চোদ্দশো সালে এক মিশরি রাজপুত্র স্ফিংসকে স্বপ্নে দেখে, আর সেই স্বপ্নে নাকি স্ফিংস তাকে বলেছিলেন, আমার দেহ থেকে বালি সরাও, আমি তোমাকে রাজা বানাবো। আর তারপর থেকে মিশরীরা মনে করে এই স্থানটাকে পবিত্র এবং রহস্যময়। এবং তখনকার সময়ে অনেকে বিশ্বাস করত এখানে তারা কিছু টাকা সোনা দানা দিলে বা দান করলে তাদের যেই মনোবাসনা আছে তা পূরণ হবে। অনেক গবেষকই মনে করে এই স্ফিংসের নিচে লুকিয়ে আছে এক রহস্যময় কক্ষ, আর যার নাম দেওয়া হয়েছে হল অফ রেকর্ডস। আর এই কক্ষ নাকি ধারণ করেছে প্রাচীন মিশরীয়দের হারিয়ে যাওয়া জ্ঞান, মানে পিরামিড নির্মাণের রহস্য, রাজাদের ইতিহাস, এমনকি মানব সভ্যতার প্রাচীনতম তথ্য। কিন্তু আজ পর্যন্ত কেউ এর অস্তিত্ব প্রমাণ করতে পারেনি। এখনও স্ফিংসের নিচে প্রবেশ সীমাবদ্ধ, কারণ সরকার এখনও পুরোপুরি অনুমোদন দেয়নি। উনিশশো আশি থেকে নব্বই দশকের ভিতরে কিছু গবেষক এই দরজা দিয়ে এটার ভিতরে প্রবেশ করে, কিন্তু ওইখানে গিয়ে খুঁজে পান কিছু ছোট ছোট কক্ষ, তবে সেগুলো ছিল খালি। সো গাইস, রহস্য এখনও শেষ হয়নি, এখন আগাচ্ছি আরেক ভয়ঙ্কর এক রহস্যের দিকে। তো পুরো ভিডিওটি দেখুন, আপনিও অবাক হয়ে যাবেন। এখন যে পিরামিডটি দেখতে পাইতেছেন আপনারা, সেই পিরামিডটির নাম হলো পিরামিড অফ মিনখাওরে। এটা বানানো হয়েছিল প্রায় চার হাজার বছর আগে ফারা মিনখাওরের জন্য। সে ছিল কিং কুফু অ্যান্ড কাফরের পরিবারের শেষ রাজা, মানে গ্রেট পিরামিডের গ্র্যান্ডসান বলা যায় আর কি।
আপনি যদি একটু খেয়াল করেন তাহলে মাঝ বরাবর দেখতে পাইতেছেন বিশাল এক গর্ত রয়েছে। অনেকেই ভাবে এই গর্ত নাকি কোনো এক প্রাচীন রহস্যের দরজা, আসলে গল্পটা অনেক আলাদা।
এটা হচ্ছে মেন গেট, ভিতরে ঢোকার প্রবেশ পথ। তো এটা বাদ দিয়ে আমি যদি উপর দিকে দেখাই, আমি প্রথম প্রথম দেখে মনে করছি যে কেউ হয়তো দরজা খুঁজে পায় নাই, এই কারণে ওইখানটা খোদাই করে ভিতরে ঢোকার চেষ্টা করছিল।
আমি যদি আমাদের দেশের একটা ডেলিভারি বয়কে বলি আমার একটা পার্সেল আছে, সবচেয়ে ছোট একটা পাথর টু পয়েন্ট সিক্স টন ওজনের, সেটা আমার বাসায় ডেলিভারি করে দাও, তখন কি করবে? ডেলিভারি বয় বলবে স্যার আপনার অর্ডার ক্যান্সেল, আর নয়তো সোজা চাকরি ছেড়ে পালাবে।
তো গাইস, এখন যে আমার পেছনে পিরামিডটি দেখতে পেয়েছেন, এটা পিরামিড অফ কাফরে, তার যে কিং ছিল কিংয়ের ছেলের। এখন প্রশ্ন হলো, এত বড় বড় দুইটা পিরামিড থাকতে এই দুইটাতে কোনো গর্ত নেই, কিন্তু এই তিনটা পিরামিডের সবচেয়ে ছোট যেটা, ওইটার ভিত্তিতে গর্ত কেন? মানে কেউ পরে এসে গর্ত করেছে। হ্যাঁ, ইতিহাস বলে এটাই। এই গর্তটি করা হয় পিরামিড বানানোর প্রায় তিন হাজার বছর পরে। তখনকার যে রাজা ছিল, নাম ছিল আল আজিজ উসমান, তার নির্দেশে এই প্রজেক্টটি চালু করা হয় বারো শতকে এগারোশো ছিয়ানব্বই এডিতে। যেমন পিরামিড বানানোটা যত কঠিন ছিল এবং কস্টলি ছিল, তার চেয়ে বেশি কস্টলি ছিল এটা ভাঙাটা। প্রায় আট মাস খোদাই করার পরে এক সময় গিয়ে এই প্রজেক্টটি টোটালি বন্ধ করে দেওয়া হয়। কিন্তু আজও সেই গর্তটা রয়ে গেছে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে।
তো গাইস ফাইনালি আমরা এখান থেকে মুভ করব। আমাদের যে গাইড আছে ওনাকে নিয়ে চলে যাব সোজা সবচেয়ে যে বড় পিরামিডটা আছে সেখানে। Let's go.
তো গাইস, আমরা পিরামিড অফ মিনকাউরে দেখার পরে এখন যাচ্ছি যে গ্রেট পিরামিড অফ কুফু আছে, যে সবচেয়ে বড় পিরামিডটা, সেই পিরামিডটা দেখার জন্য। তো আমাদের যে গাইড আছে ওই উনি বলতেছে ওইখানটা ঘোড়ার গাড়ি নাকি চড়ে না, তো ওইখানটা গাড়ি চড়ে, তো সেই জন্য উনি বলতেছে যে আমি পাশাপাশি আপনাদেরকে নামিয়ে দিচ্ছি, আপনারা হেঁটেই যেতে পারবেন। আরে ভাই, এটা তো আগে বলতে পারতা তুমি এখন।
সো গাইস, আপনারা কি মনে করেন ইতিহাস কি ইতিহাসই থেকে যাবে, না আজকের যে আধুনিক বিজ্ঞান আছে তারা এটার কোনো সমাধান দিতে পারবে? কমেন্টে জানাবেন।
তো গাইস, এখন যে আমার পেছনে পিরামিডটি দেখতে পাইতেছেন, এটাই হচ্ছে সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে বড় পিরামিড, এবং এটা বানানো হয়েছিল কিং অফ কুফুর জন্য। পিরামিডটি যখন তৈরি করা হয় তখন এটার উচ্চতা ছিল একশো ছিচল্লিশ পয়েন্ট ছয় মিটার, আর এখন এটার উচ্চতা আছে একশো আটত্রিশ মিটার।
এটি পৃথিবীর প্রাচীন সেভেন উইন্ডার্স অব the ওয়ার্ল্ডে একমাত্র টিকে থাকা উইন্ডার।
এটার পাশে দেখতে পাইতেছেন আরো দুইটা পিরামিড রয়েছে, একটার মাথা ভাঙা আর একটা মোটামুটি ঠিক আছে। তো এইগুলো ছিল যে রাজ পরিবারের কুইন ছিল তাদের।
এখন যে পিরামিডটি দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে কুফুর ছেলে ফারাও কাফরের পিরামিড। এটার উপরের অংশে মূল যে লাইমস্টোন আছে এখনো সেটা দেখা যায়, আর উচ্চতা প্রায় একশো ছত্রিশ মিটার।
সো গাইস, আমরা কথা বলে না, মানুষ ঢুস খাইলে হুশ হয়। তো কালকে যে একটা কথা বলছিলাম যে আপনি কায়রো এয়ারপোর্টে ব্যাগ স্ক্যান করার পরে যে আপনার সাথে স্ক্যাম শুরু হয়ে যাবে, সেটা যে বলেছি মিথ্যে বলি নাই, কারণ এখানে আসার পরে প্রতিটা ধাপে ধাপে প্রমাণ পাচ্ছি যে এটা আসলে স্ক্যাম চলতেছে। তো দেখেন এখন যে বর্তমানে বাসে আছি আমরা, বাসে কিন্তু যাচ্ছি পিরামিডের দিকে। পিরামিড কিন্তু এই এই পিরামিড পেছনে দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে ফ্রি বাস, টিকিট কাটার পরে আপনি ফ্রিতে তিনোটা পিরামিড ঘুরতে পারবেন। পিরামিড কুফু, যেটা তার দাদার ছেলের এবং নাতি, এই তিনো পিরামিড একদম পুরো টোটালি ফ্রিতে ঘুরতে পারবেন বাসে টিকিট কাটার পরে। তো ওইখান থেকে কোনো রাইড নেওয়ার দরকার নাই, কোনো ঘোড়ার গাড়ি নেওয়ার দরকার নাই, কোনো উটে চড়ার দরকার নাই। কারণ হবে যেই রোদ, এত রোদের ভিতরে আমি রেকমেন্ড করবো বাসে আপনারা আসেন। যদি শখ হয় আপনার যে আপনি ইয়া করবেন, এই উটে চড়বেন বা ঘোড়ায় চড়বেন, এখানে এসে উট পাবেন, ঘোড়া পাবেন, সামথিং কিছু দিয়ে এক দুইশো ইজিপ্টিয়ান পাউন্ড ছবি টবি খিচান, খিচানোর পরে দেখা যেতেছে আপনার শখ মিটাই গেল গা, পরে আবার এসি বাসে চড়া আরেক পিরামিডে গেলেন, গিয়া গিয়া সুন্দর ছবি টবি তুললেন, হ্যাঁ ভিডিও ভিডিও বানাইলেন, বানানোর পরে দেখা যেতেছে আবার ফ্রি বাসে চড়া নিচে, মানে একদম নিচে চলে গেলেন। তো এই হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় হ্যাক, যেই হ্যাকটা সবাই সবাইকে বলে না। তো এই হ্যাক হিসাবে আমি আরো বলবো, আরো কয়েকটা বাস আছে, ইনফরমেশন আমি সব দিব আপনাদেরকে, যে কোন কোন বাস উঠলে কোন কোন পিরামিডে নিয়ে যাবে এবং কি কালারের বাস উঠলে কোন পিরামিড পর্যন্ত হয়ে যাবে। তো আমরা এখানে নামবো, যেহেতু আমরা Giza বড় পিরামিডটা যাব।
এখন যে বাসটি দেখতে পাইতেছেন এই বাসটি যাবে হচ্ছে পিরামিড অফ কুফু, মানে সবচেয়ে বড় যে পিরামিডটা আছে সেই পিরামিডের ওইখানে যাবে। ঢোকার পরে এখানে অনেক ধরনের বাসই পেয়ে যাবেন, কিন্তু আপনি জিজ্ঞেস করবেন আপনি কোন পিরামিডে যাবেন, কোন পিরামিডের উদ্দেশ্যে কোন বাসটি যাবে। তো এই যে বাসটি দেখতে পাইতেছেন এটা public service bus, free of cost.
So guys, এটা হচ্ছে yellow colour bus. Yellow colour বাসটা হচ্ছে যাবে বড় পিরামিডের দিকে। ওই দেখতে পাইতেছেন পেছনে যে বড় পিরামিডটা আছে, ওই ওই পিরামিডের দিকে যাবে এই ইয়েলো বাসটা। তো এখান থেকে আমরা বাস চেঞ্জ করে এই ইয়েলো বাসে উঠে ওই যে বিগ পিরামিড আছে, যে কুফু কুফু পিরামিড, ওটার দিকে যাচ্ছি। তো ওইখান থেকে আবার বাস এখানে আসতে হবে, এখান থেকে এসে চেঞ্জ করে আবার যে সেকেন্ড পিরামিড আছে তার ছেলে যেটা, সেটাও যেতে পারবেন। তারপরে যে থার্ড পিরামিড তার নাতির যেটা, সেটাও যেতে পারবেন। তো এখানে আপনি ফ্রি অফ কস্টে এসি বাসে করে এই পিরামিড গুলা রাইড করতে পারবেন। তো এই ইনফরমেশনটা কোনো ভিডিওতে কেউ আপনাকে দিবে না যে ফ্রিতেও আপনি এই পিরামিডে ঢুকে ফ্রিতে করে প্রতিটা পিরামিড আপনি বাসে করে, এসি বাসে করে ঘুরতে পারবেন, ঠিক আছে? তো আমাদের সাথে থাকুন, আরো ইনফরমেশনের জন্য, আরো টিপসের জন্য আমরা আছি। পুরো Egypt এর গাইড আমরা করে দিব আপনাকে, আপনি আসলে যাতে আপনার কাছ থেকে আমাদের মতো কেউ স্ক্যাম না করতে পারে।
তো গাইজ, বাস থেকে নামার পরে এখানে এরকম একটা দৃশ্য দেখতে পাবেন। এখানে কিছু বসার জায়গা আছে এবং কফি শপ আছে, এখানে পানি টানিও বিক্রি করে। তো এদিকটা না দেখে আমরা যেটার জন্য আছি সেটার দিকে, সেটার ভিউটা এনজয় করি। দেখেন কিয়া বড় পিরামিড, মানে সবচেয়ে যেই বড় পিরামিডটা। তো আমাদেরকে এখান থেকে হেঁটে যেতে হবে ওই গেটটার দিকে। তো আমরা এখন হেঁটে যাব ওই দিকটায়।
তো গাইস ফাইনালি আমি আজকে অনেক হ্যাপি, কারণ আমার জীবনের ফার্স্ট টাইম আমি এত পুরনো, এত প্রাচীন একটা স্থাপনার উপরে উঠতে যাচ্ছি। তো আপনারা সামনে দেখতে পাইতেছেন এক একজন এক এক জায়গায় বসে আছে। এরা বসে আছে কিসের জন্য জানেন? ওনারা হচ্ছে ভিতরে ঢুকছিল, ভিতরে ঢুইকা গরমে হাঁপায়া বাইরে বসে রোদ পোয়াইতেছে, মানে ভিতরে এত প্রচন্ড পরিমাণের গরম। তো এটার ভিতরে যাওয়াটা আমি প্রয়োজন মনে করি না, কারণ এটার ভিতরে দেখার মতো কিছুই নেই, শুধু ট্যানেল আছে, নিচা হয়ে যেতে হয়। আর যেই একদম শেষ যেই জায়গাটা আছে যেখানে মমি রাখা ছিল, তো হাজার বছর আগেও ওইখান থেকে মমি সরানো হয়ে গেছে, ওইখানে দেখার মতো কিছু নাই। মমি সব এখন বর্তমানে মিউজিয়ামে আছে। তো উপরে এটার উপরে আরেকটা গেট আছে, ওইটা এখন বর্তমানে বন্ধ আছে, তো ওইখানে লোকজন যাওয়া নিষেধ। ওকে গাইস, এখন আমি দাঁড়িয়ে আছি একদম শেষ প্রান্তে, মানে পিরামিডের শেষ প্রান্তে না, মানে পাবলিকদের জন্য অ্যালাউ এ পর্যন্তই, এর চাইতে উপরে যাওয়াটা নিষেধ পাবলিকদের জন্য। তো আমি এখান থেকে আপনাদেরকে একটু সিটি সিটি ভিউটা যদি দেখাই, দেখতে পাবেন যে পুরা কায়রো সিটি বা পিরামিড সিটিটা যে রয়েছে, এটার পুরা ভিউটা দেখা যায় এখান থেকে। তো এই ভিউটা এনজয় করে, এবং আমার পেছন দিক দিয়ে দেখতে পারবেন যে এখান দিয়ে উপরে যাওয়ার একটা রাস্তা আছে আর একটা গেট আছে উপরে, ওটা আপাতত বন্ধ রাখা হয়েছে। তো আমি যে যেহেতু এই গেটটা খোলা আছে, মানে সামনের গেটটা খোলা, তো চিন্তা করলাম যে উপর দিকে যাই, দেখি কি দেখার আছে বা কি দেখা যায়। এটা হচ্ছে উপরে ওঠার পরের দৃশ্য। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা অনেক বছর আগেই বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে পাবলিক অ্যালাউ না, পাবলিকে ওঠা অ্যালাউ না এখানে। তো আমরা উঠে পড়েছি। তো ওই সিকিউরিটি গুলা নিচে আছে, নিচে থেকে ডাইকা ডাইকা বলতেছে, এই খাম ডাউন, খাম ডাউন, তোমরা ওইখানে হচ্ছে কেন, তাড়াতাড়ি নিচে নেমে আসো। কিন্তু ভাই ওনারা যেভাবে চিৎকার করে চেঁচামেচি করতেছিল, মনে হয়েছিল যে না জানি আমরা কি বড় ধরনের একটা ভুল কাজ করে ফেলছি বা রং কিছু করে ফেলছি এখানে ওইটা। তো যেভাবে ওনারা চিৎকার করতেছিল, তারপরে আর কি, তো এই তো ওইখান থেকে উপর থেকে নেমে এসে এখানে একটু রেস্ট নিচ্ছি। তো ওনারা আমাদেরকে যেভাবে গিজিবিজি করে ধরছিল, মানে না জানি আমরা কত বড় একটা অকারেন্স করে ফেলছি। আমি বললাম, তোমরা এই গেট খুলে রাখছো কেন? তুমি এই গেট বন্ধ রাখো, তাহলে তো আমরা উঠতাম না। তোমার গেট খোলা দিয়ে দেখেই তো আমরা উঠছি উপরে, তাই না? উপরে ওঠার পরে ওনারা যেভাবে চিৎকার চেঁচামেচি করতেছিল, মানে না জানি আমরা কত বড় অকারেন্স করে ফেলছি ওইখানে ওইটা। আর তাছাড়া ওইখানে মনে হচ্ছিল যে না জানি কত গুপ্তধন বা সোনাগয়না কি আছে, আমরা ওগুলা ওগুলা মানে ছিনতাই করতে গেছি বা ওগুলো আনতে যাচ্ছি। তো এরকম কিছু মনে হলো। আর ভাই সোনা দানা তো আগেই চুরি হয়ে গেছে, তোমরা তো আগেই খেয়ে ফেলাইছো, আমরা কি পাবো? আমরা চাইছি জাস্ট এটারে এক্সপ্লোর করতে, তাই না?
এখন আমার মাথায় খেলে না যে এখন আধুনিক যে বিজ্ঞান আছে, এই বিজ্ঞানরা নাকি এই ব্যাপারে কোনো কনফার্ম মানে ক্লিয়ার কিছু বলতে পারে না যে এটা কে বানিয়েছিল। আসলে কি এলিয়েনের দ্বারা বানানো হয়েছিল এই পিরামিড, নাকি মানুষের দ্বারা বানানো হয়েছিল? তবে মানুষের যেই থিওরিটি আছে, তারা বলে যে এইগুলা বড় বড় পাথরটি কেটে কেটে অনেক দূর থেকে, আটশো কিলোমিটার দূর থেকে দড়িতে করে বেঁধে টেনে টেনে নিয়ে আসতো, ঠিক আছে? তো এটা তারা বের করছে। কিন্তু আসলে এত বড় বড় পিরামিড কি মানুষের দ্বারা সম্ভব ছিল তখন এই পিরামিড বানানো? আপনি কি মনে করেন? কারণ আপনি অনেক ইন্টেলিজেন্ট, আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেছেন কারণ আপনার ইন্টারেস্ট আছে এই পিরামিডের প্রতি। তো আধুনিক যুগে এসে বৈজ্ঞানিকরা কি আসলে আমাদেরকে পাগল বানাচ্ছে? কমেন্টে জানাবেন। ওনারা মনে করে যে এই পিরামিডের নিচে লুকিয়ে আছে বিশাল এক রাজপ্রাসাদ। আসলে কি এটা সত্যি? এরকম যদি কিছু হতো তাহলে তো আমরা কিছু হলেও জানতে পারতাম। তো অনেকে অনেক কথা বলে, অনেক অনেকে এই এই সমস্ত টপিক নিয়ে ভিডিও বানায়। তো আমি চাই না এই বিষয় নিয়ে ভিডিও বানাতে, কারণ অনেক ডকুমেন্টারি চ্যানেল পেয়ে যাবেন যে এই সমস্ত ভিডিও ওরা মেক করে, এবং সবার যে ইনফরমেশনটা আছে না, সবার দিক দিয়া মানে আলাদা আলাদা, সবার দিক থেকে আলাদা আলাদা। তো আমি বলবো রিয়ালিটিটা এখনো আমরা দেখি নাই বা খুঁজে পাই নাই, বা যেই সমস্ত চ্যানেলগুলো আছে, যে সমস্ত ইতিহাসবিদরা আছে, বৈজ্ঞানিকরা আছে, রিসার্চার আছে, ঠিক আছে, ওনারা এখনো সম্পূর্ণ কিছু ক্লিয়ার করতে পারে নাই। তো আপনার কি মনে হয় কমেন্ট অবশ্যই জানাবেন, এবং চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক এন্ড শেয়ার করবেন নেক্সট ভিডিওর জন্য।